তাকওয়া কাকে বলে? What is তাকওয়া? তাকওয়া কি? তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয় করা, আত্মরক্ষা করা, বিরত থাকা। ধরুন এক যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার মাঝখানে এক নারী দাঁড়িয়ে রয়েছে, একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, এমন সুন্দর দেখতে, চমৎকার, দেখলেই ভালো লাগে, ডাগর ডাগর চোখ, এত সুন্দর করে সাজছে, পাতলা পোশাক, মনে হয় পুরা শরীরটা আলাদা কিছু, মানে ক্রাশ খাওয়ার মতো, ঠিক কিনা? এত সুন্দর সুশ্রী একজন নারী দাঁড়িয়ে রয়েছে। এখন আমাদের সমাজে এই ধরনের পোশাক পরিহিতা নারী আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এমন পোশাক পরে এমনিতে তো ছেলেরা বোরকা ছাড়াও ক্রাশ খায়, আবার বোরকা অলি বোরকা অলির উপরও ক্রাশ খাওয়ার লোক আছে না নাই? এমন বোরখা পরে টাইট ফিটিং। এখন এই বোরখাগুলো হয়েছে আপনার ফ্যাশন বোরখা। কি বোরখা? ফ্যাশন বোরখা। বোরকার উপরে ক্রাশ খায়। আরে বাবা, ক্রাশ খাওয়া থেকে বাঁচার জন্য বোরখা পরা, ঠিক কিনা? যাতে করে ছেলেরা ক্রাশ না খায়, কেউ যাতে কুমন্তব্য না করে, এজন্য তো বোরকা পরা, ঠিক কিনা? কিন্তু বোরকার পরার পরেও ক্রাশ খায়। কারণ কি জানেন? এই বোরকাটা ওই বোরকা নয়, এই বোরকা হলো ফ্যাশন বোরকা। কি বোরকা? ফ্যাশন বোরকা। এমন বোরকা কিনছে যেই বোরকায় পুরা শরীরটা তার ভাঁজ সবকিছু বোঝা যায়, এটা হলো ফ্যাশন বোরকা। আরে বোরকা মানে পর্দা তো ওইটা পর্দা, ওইটা বোরকা, যেই বোরকার ভিতরে আঠারো বিশ বছরকার মেয়ে যখন পরবে যেমন লাগবে, পঞ্চাশ বছরের মহিলা ওই বোরকা পরলেও তেমন লাগবে, ঠিক কিনা বলেন? এটাই হলো পর্দা। কিন্তু এই পর্দার বালাই নাই, এখন বের হইছে ফ্যাশন, বলেন ফ্যাশন বোরকা। এজন্য ছেলেরা ক্রাশ খায়। যাই হোক, ওই যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, দেখছে এত সুন্দর একজন মেয়ে দাঁড়িয়ে রয়েছে। একবার চোখ গেছে, সাথে সাথে চোখ নামায়া ফেলছে। এখন দ্বিতীয়বার তার মন বলছে আর একবার দেখ, দেখ না কত সুন্দর, আজকেই শেষ, এত সুন্দর মেয়ে আগেও দেখিস নাই, আর পরেও কখনো দেখবি না, দেখেনি, আর একবার দেখ না, দেখলে কি হয়। এরকম করে যখন মনে প্ররোচনা দিচ্ছে, এমন সময় সে চিন্তা করলো, আমার নবী প্রথম দেখাটা মাপ বলেছেন, প্রথম দেখলে মাপ, প্রথম দেখাটা মাপ। তার মানে এই নয় আপনি প্রথম দশ মিনিট দেখবেন, এটা নয়, বরং চোখ পড়ার সাথে সাথে চোখ নামিয়ে নিবেন, এটাই হলো প্রথম দেখা। তো যুবক চিন্তা করছে প্রথম দেখাটা মাপ, দ্বিতীয় দেখাটা পাপ, দ্বিতীয় দেখাটা পাপ। এই পাপের কথা চিন্তা করে যুবক এক সাইড দিয়ে চলে গেছে। That is তাকওয়া, ওটাই হলো তাকওয়া। বুঝতে পারছেন? এটাই হলো তাকওয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কান খাড়া করেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা, তার নাফরমানি না করা, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা, তাকে ভুলে না যাওয়া, তার শুকর আদায় করা, তার কুফরি না করার নামেই হলো তাকওয়া। তালক ইবনে হাবিব রহিমাহুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহর নির্দেশ মোতাবেক আনুগত্য করার নাম তাকওয়া, তার সওয়াবের আশা রাখার নাম তাকওয়া, নাফরমানি ত্যাগ করার নাম তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে ভয় করার নাম তাকওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হুজুর তাকওয়া কাকে বলেন? মা তাকওয়া, তাকওয়া কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চারটা জিনিসের নাম তাকওয়া। ধরে বলেন কয়টা জিনিস? চারটা জিনিসের পারে আল খাউফু বিল জালিল, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার নাম তাকওয়া। দ্বিতীয় নম্বর আল্লাহ আমালু বিল তানজিল, পবিত্র কোরআনুল কারীম অনুযায়ী জীবন গঠন করা। তৃতীয় নম্বর আল কানাওয়াতু বিল কালিল, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিবেন, যে অবস্থায় রাখছেন তাতেই সন্তুষ্ট থাকা। চার নম্বর হলো আল ইস্তিদাদ লিয়াউমির রহিম, কিয়ামত দিবসের জন্য, পরকাল দিবসের জন্য পরকালের প্রস্তুতি গ্রহণ করা। এই চারটা জিনিসের নাম হলো তাকওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বলো দেখি তাকওয়া কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন তাকওয়া কি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা তোমরা যদি ঘন অরণ্যের ভিতর দিয়া লতা পাতা বেষ্টিত ঘন অরণ্যের ভিতর দিয়া তোমরা যদি যাও তো কেমনে যাবা? এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের কাপড় চোপড়গুলো আটোসাটো করে নিব, এমন ভাবে টান টান করে ধরবো যাতে করে কোনো লতা পাতা আমাদের গায়ে না লাগে, যাতে করে কোনো কাঁটা আমাদের শরীরের মধ্যে না বিদ্ধ হয়, এরকম করে আটোসাটো করে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওটাই তাকওয়া। তার মানে তুমি এমন ভাবে দুনিয়ার মধ্যে চলবা, এমন করে দুনিয়ায় চলবা, দুনিয়ায় চতুর্দিকে পাপ তোমার ঘুর ঘুর করবে, তুমি এমন ভাবে চলবা যাতে করে তোমার শরীরের মধ্যে, তোমার গায়ের মধ্যে, তোমার জীবনের মধ্যে কোনো পাপ লেগে না যায়। এটাই তাকওয়া।